আসসালামু আলাইকুম। অবশেষে কোয়েল পাখির ডিমগুলো মেশিনে বসিয়ে দিলাম। আমি ফ্রিজের মধ্যে ডিমগুলো জমাচ্ছি আজকে সহ এগারো দিন। তো আজকে ডিমগুলো তো আর ফ্রিজে দেইনি, আজকে যতটুকু পেয়েছি তা সহ মোট একাত্তরটা ডিম হয়েছে। তো এগুলো আজকে মেশিনে বসাবো। ইনকিউবেটর মেশিনটা আগেই চালু করে রাখলাম যেন ভিতরে তাপমাত্রা আর্দ্রতাটা কিছুটা ব্যালেন্স হয়ে থাকে। কোয়েল পাখির ডিম যেহেতু সতেরো থেকে আঠারো দিনে ফুটে যায়, তাই প্রথম পনেরো দিন আর্দ্রতা পঞ্চাশ থেকে ষাটের মধ্যে রাখবেন। তাপমাত্রা সবসময় সাঁইত্রিশ দশমিক সাত থাকবে, সেজন্য সাঁইত্রিশ দশমিক তিন থেকে সাঁইত্রিশ দশমিক সাত তাপমাত্রা কন্ট্রোলারে সেট করে নেবেন। এবং শেষের তিন দিন আর্দ্রতা সত্তর থেকে আশি পঁচাশি এরকম রাখার চেষ্টা করবেন। ফ্রিজ থেকে ডিমগুলো নামিয়ে রাখছি চার থেকে পাঁচ ঘন্টা হলো। তো এগুলো ভালোভাবে মুছে পরিষ্কার করলাম। আর দুটা ডিম ফাটা ছিল, সেগুলো আলাদা করে রাখলাম, বাকিগুলো মেশিনে বসিয়ে দেব। ইনকিউবেটরের সেন্সরগুলো কখনোই ফ্যানের আর লাইটের কাছাকাছি রাখবেন না, একটু দূরে রাখবেন। আমার সেন্সরগুলো দেখতে পাবেন একেবারে নিচে রাখছি, ডিমের কাছাকাছি। ডিম থেকে এক দুই ইঞ্চি উপরে থাকলেই যথেষ্ট। লাইটের কাছাকাছি রাখলে আপনি সঠিক আর্দ্রতা পাবেন না, এতে ডিম ফুটতে অনেক সমস্যা হবে। আর ডিমগুলো বসানোর আগে নিচে একটা সুতি কাপড় বিছিয়ে নেবেন, তার উপর ডিমগুলো বসাবেন। তো আমি একটা সুতি কাপড় বিছিয়ে নিয়েছি, তার উপর একটা একটা করে ডিম বসাবো। আর ডিমগুলো প্রতিদিন তিন থেকে চারবার উল্টিয়ে দিবেন পনেরো দিন। পনেরো দিন পর আর ডিমগুলো নাড়াচাড়া করবেন না। আলহামদুলিল্লাহ ডিমগুলো সারি সারি বসিয়ে দিলাম। আপনারা যারা আর্দ্রতা ঠিক করতে না পারেন তারা একটা কাজ করতে পারেন, আর্দ্রতা যদি বেড়ে যায় তাহলে ভিতরে কিছু শুকনো মরি দিয়ে দিবেন। আর যদি আর্দ্রতা কমে যায়, বাড়াতে না পারেন, সেক্ষেত্রে একটা ছোট্ট বাটিতে কিছু পানি দিয়ে দিবেন ভিতরে। আর্দ্রতা আরও বাড়ানোর প্রয়োজন হলে পানির মধ্যে একটা কাপড়ের টুকরো দিয়ে রাখবেন, তাহলে আর্দ্রতা বেড়ে যাবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।